কাস্টমার নাই, মেশিনে জং ধরছে। হ্যাঁ, ডিসকাউন্ট ডিসকাউন্ট ভাই, কি করেন?
বুঝছেন?
এই চুল কাটা তিরিশ টাকা, চুল কাটা তিরিশ টাকা, চুল কাটা তিরিশ টাকা, দাড়ি কাটা বিশ টাকা, চুল কাটা তিরিশ টাকা, দাড়ি কাটা বিশ টাকা। অফার চলছে, অফার, ঈদের অফার। ঈদের আগে অনেক টাকা নিচ্ছে আপনাদের কাছ থেকে, তো এখন কম নিচ্ছি। দাড়ি কাটা বিশ টাকা, চুল কাটা তিরিশ টাকা, মাত্র বিশ টাকায় দাড়ি কাটা, তিরিশ টাকায় চুল কাটা।
হোম শেপ ফিলিপ তিরিশ টাকা, ঠিক আছে?
হোম শেপ বিশ টাকা, মাত্র বিশ টাকা হোম শেপ, ফেস ওয়াশ সহ একশো টাকা কমপ্লিট।
একদম ফেস ওয়াশ সহ একশো টাকা কমপ্লিট। মাথা মাথা চুল কাটা, দাড়ি কাটা, হোম শেপ যা আছে যা করবেন, ঠিক আছে, কমপ্লিট একশো টাকা। ঈদের পরের অফার, এটা হচ্ছে ডিসকাউন্ট অফার। ঈদের আগে তো মেলা টাকা নিচ্ছি, ঠিক আছে, দেড়শো টাকার জায়গায় চারশো টাকা রেখে দিছি। ভাই মনে কিছু করেন না, কারণ আমরা সারা বছর কষ্ট করি, ঈদের সময় কয়টা টাকা কামাই করি, ঠিক আছে? সবাই তো বোনাস নেন, আমরাও তো বোনাস নেই, মনে কিছু নেন না। তো সবাই আসেন। এই ভাই, এই এই চুল কাটবে নাকি? এই চুল কাটবি এদিকে, এই চুল কাটবি এদিকে, চুল কাটবি এদিকে, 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 এদিকে। আরে ভাই উঠেন, ভাই উঠেন। আরে ডিসকাউন্ট, ডিসকাউন্ট ভাই, বসেন বসেন ভাই, ডিসকাউন্ট ভাই তো বসেন ভাই, ভাই বসেন ভাই। এ ভাই কাস্টমার বান্দা লাগবে যাবো ভাই, কাস্টমার পাই না ঈদের পরে, ঈদের পরে কাস্টমার নাই ভাই, টাকা পয়সা সব শেষ সবার। এ ভাই ভাই একটু বসেন ভাই, বসেন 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 ভাই। কি করবেন, সেভ করবেন, কি করবেন ভাই? ভাই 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 বসেন বসেন। কিসে ভাই?
কাস্টমার ভয় পাইছে।
চুল কাটবেন না? বন ভাই, ডিসকাউন্ট চলতেছে, ফুল কাটিং, উপরে নিচে একশো টাকা ভাই, উপরে নিচে একশো টাকা ভাই, উপরে নিচে একশো টাকা। আসেন ঢুকেন, উপরে নিচে একশো টাকা। ঈদের।